হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। My M D Anam Khan and YouTube channel subscribe. তো আজকে আমরা ঘুরে দেখাবো ওমানের পাহাড়, ঠিক আছে? বিশাল এক বড় পাহাড় চলে আসছে ঘোরার জন্য। আপনারা দেখে অবাক হয়ে যাবেন, এই পাহাড়কে এমন মধুর জিনিস আছে পাহাড়ে, আপনারা যখন চাইবেন তখন আসতে পারবেন ঘোরার জন্য। আজকের পাহাড়টা হবে অন্য রকমের ঘোরাফেরা আমাদের মাঝে, ঠিক আছে? এই যেখান এগুলো কি দেখছেন? এগুলো কি দেখছেন? রাড্ডু, রাড্ডু, এগুলো হচ্ছে রাড্ডু, বুঝছেন? এগুলো হচ্ছে রাড্ডু। এই দেখেন পাহাড়টা হচ্ছে অনেক বড়, আর রাড্ডুগুলো হচ্ছে অনেক বড়। আর ওখানে চলতেছে খেলা, ফুটবল খেলা চলতেছে। তো ফুটবল খেলা ওই মাঠে চলতেছে অনেক দূর, ঠিক আছে? তো আমরা ঘুরতেছি পাহাড়ে, ভালো লাগে তাই, ঠিক আছে? ওমানের পাহাড় বলতে আর কি, ওমানের পাহাড় নাম নিলে তো ফরিতে চলে, তাই না? এই দেখেন যতটুক যায় ততটুকু, যতটুক যায় ততটুকু এ মিলছে। এগুলো হচ্ছে খাই না, এগুলো এগুলো পাহাড়ে মরুভূমিতে এমনি টাল হয়ে আছে। তো আমি নিচ্ছি আর কি। তো এ দেখেন, দেখছেন দেখছেন এগুলা কি জিনিস আপনারা বলতে পারেন? এগুলা আরে এগুলা যদি আঙ্গুরে খাই কি যে মজা হবে, মানে আমি বলি আপনাকে বোঝাতে পারবো না। এই যে এত স্বাদ। অবশ্যই পাহাড় পর্ব বেশি বেশি করে ঘুরবেন, ঠিক আছে? অনেক অনেক করে পাহাড় ঘুরবেন, পাহাড় যত ঘুরবেন তত লাভ, পাহাড় না করলে হবে না, ঠিক আছে? বেশি বেশি করে পাহাড় ঘুরবেন, ঠিক আছে? এই যে এই দেখেন, দেখছেন কত সুন্দর পাহাড়। এখানে ঘোরার মজা আলাদা, হালকা পাতলা রোদ, তারপরে সূর্য যখন আধা ডুবে গেছে, অর্থাৎ আসরের পর চারটা পাঁচটা থেকে যখন একটু পাহাড়ে ঘুরতে বাইর হই, কত না মজা লাগে, ঠিক আছে? তখনকার ঘোরার মজা মজাটা হচ্ছে আলাদা, সেজন্য একটু করে ঘুরি, বুঝছেন? এখানে কিন্তু যত ঘুরবেন তত লাভ হবে আপনাদের, যত ঘুরবেন তত আপনাদের লাভ হবে। তো আপনারা সবাই চলে আসবেন ঘোরার জন্য, এখানে অবশ্যই ঘুরবেন, ঠিক আছে? এখানে আপনারা না ঘুরলে কারা ঘুরবেন? এই দেখেন এখানে এগুলা কি গাছ দেখেন, এখানে এই যে এই যে এগুলা কি গাছ, এই দেখেন কাঁটা গাছ, বড় গাছের মতন দেখতে, এই যে মরুভূমিতে, এই দেখছেন এটা কি গাছ দেখি কে বলতে পারেন? কে বলতে পারে দেখি এটা কি গাছ মরুভূমিতে? দেখছেন গাছটা কত সুন্দর, দেখছেন? কে বলতে পারবেন এটা কি গাছ? দেখি দেখি কে বলতে পারে কি এটা কি গাছ? মরুভূমিতে এখানে কোথাও গাছ আছে এরকম? এরকম কোথাও গাছ নাই একটাও, ঠিক আছে? পুরো জায়গায় খালি, পুরো জায়গায় খালি। এই যে দেখেন এটা গাছটা কত বড়, এখানে ছাওয়ার জন্য এখানে হাওয়া আসে, এই জন্য গাছটা মাশাআল্লাহ, যে মানুষ হরণ হয়ে গেলে এখানে আসে বসে তার জন্য আর কি, ঠিক আছে? তো আসলে সুন্দর একটা জায়গা মাশাআল্লাহ, যে এখানে সব বালু আর বালু, বালু আর বালু, বালু আর বালু, ভরপুর আছে বালু আর বালু। ঘুরতে ঘুরতে এখানে প্রচুর পরিমাণ বললো। এখানে আরেকটা আছে, এটা এখন যে আপনার বর্ষাকাল ঠান্ডা, ঠান্ডার সময় এই গাছগুলো গাছ পাতাগুলো মেলে, বুঝছেন? এই গাছগুলো হচ্ছে অসাধারণ মাশাআল্লাহ, আমার অনেক ভালো লাগে গাছগুলা, ঠিক আছে? আপনাদের কীরকম লাগে আমি জানি না, কিন্তু গাছগুলো আমার অনেক ভালো লাগে। আর যেহেতু আমি সামনে সামনে দেখতেছি গাছগুলার সামনে বসে আরাম আছে আর হাওয়া আছে, সেজন্য এই যে কত সুন্দর গাছ কাটা আছে, দেখছেন কত সুন্দর গাছ মাশাআল্লাহ, ঠিক আছে? অসাধারণ জায়গা, অসাধারণ ঘোরার মতো কিছু আছে এখানে, বুঝছেন? আর যে এখানে সব এই যে বড় বড় পাথর, বড় বড় পাথর আর পাথর, পাথরের নিচে আমাদেরকে থাকতে হয়। তো আমরা পাথরের এখানে ঘুরি। আসলে দেখছেন সামনে এই যে ওরা ফুটবল খেলা খেলতেছে, ঠিক আছে? আসলে জায়গাটা অনেক সুন্দর, দেখেন দেখার মতন একটা জায়গা, যে আপনারা যদি নিজের চোখে না দেখেন তাহলে বিশ্বাস করবেন না যে ওমান শহরে এত সুন্দর সুন্দর পাহাড়, ঠিক আছে? তো আমি এখন অনেক দূরে এসে গেছি, এই আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক দূরে এসে গেছি। তো এখানে সামনে ওরা ফুটবল খেলা খেলতেছে, এই যে আমি এখন এদের সামনে চলে আসছি। আসলে অসাধারণ একটা জায়গা, দেখছেন সবাই এখানে ফুটবল খেলতে খেলতেছে। আসলে অনেক সুন্দর একটি জায়গা মাশাআল্লাহ, যে আপনাদেরকে বলে আমি বুঝতে পারবো না, ঠিক আছে? এখানে চলতেছে ফুটবল, ফুটবল। তো আমি হাঁটতে হাঁটতে ফুটবল খেলার মাঠে চলে আসছি এখন। যে দেখেন এখানে অনেক সুন্দর খেলা চলতেছে, তো মাশাআল্লাহ সবাই অনেক সুন্দর খেলা খেলতেছে মাশাআল্লাহ। তো আপনারা কি, আপনাদের কাছে কি এরকম ভালো লাগে? ভালো লাগলে অবশ্য বলবেন। এই যে দেখছেন, দেখছেন এই যে এই ফুটবল খেলা, এখানে এখানে ফুটবল খেলা খেলতেছে, বুঝছেন? এই যে ফুটবল, এই যে ফুটবল, এই যে এটা এখানে হচ্ছে ফুটবল খেলার মাঠ, অনেক দূরে পুরো ফুটবল খেলা খেলতেছে। তো সবাই আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।